কনটেক্স বুঝতে অনেক হেল্প করবে মাইনে মোটা ইজ মাইনে বেস্ট ফ্রেন্ড এন্ড মাই মাদার ইজ মাই বেস্ট ফ্রেন্ড এখানে মুটা এবং ফ্রয়েন্ডিন দুইটাই হচ্ছে ফ্যামিনিন নাউন নমিনেটিভ দ্যাটস ওয়াই এখানে মাইনে মাইনে ফ্যামিনিন বিকজ ফ্যামিনিন নাউন জি ফেয়ারস্টেড মিস ইমা জি প্লাস ফেয়ারস্টেহেন টুারস্ট্যান্ড জি এর সাথে উন হট মি সুয়া এবং কি সে তার কথা শুনে লিসেন টু মি হট মি সুয়া দেন ভ্যান ইস্ট জর্গ্যান হাব এই যে এখানে একটা সেন্ট্রান্স স্ট্রাকস যেটা কত একটা ভিডিওতে বলেছিলাম ভ্যান যখন দেখবেন ভ্যান মানে হচ্ছে হন যখন ভ্যান দিয়ে কোনো সেন্টেন্স শুরু হবে তার পর পরে সাবজেক্ট থাকবে এবং বার্ব বার্ব অ্যাট দ্য অ্যান্ড চলে যাবে মানে যখন জর্গেন জর্গান দ্যাট মিন্স ওরে কোনো কিছু নিয়ে চিন্তিত থাকা হুম তাহলে যখন সে চিন্তিত থাকে তার মা তাকে বুঝে এবং তার কথা শুনে ইগালন্ডিশন ইন হোয়াট হ্যাপেন্স ইগাল ইগালস ম্যাটার ইট ডাজেন্ট ম্যাটার কাইন্ড অফ ইগাল মানে আলেজ ওকে বাস ফাসিয়েট হোয়াট হ্যাপেন্স জি ইস্ট আন জাইটে জি ইস্ট মাইনা জাইট এ শি ইজ বাই মাই সাইট শি ইজ বাই মাই সাইট উন্ড উন্ড উন্টার স্টুটস উন্ড দেখেন এটার মনে হয় সাপোর্ট টু সাপোর্ট উন্ড উন্টা স্টুডস মিস এবং সাপোর্ট মি মানে সে বলতেছে যে নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স শি ইজ বাই মাই সাইট

সু ট্রাভেন ট্রাভেন মানে হচ্ছে সাক্ষাৎ করা সুট ট্রাভেন মানে হচ্ছে কোনে কিছু কারেক্ট করা তার মানে সে হচ্ছে তাকে কি সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে ভিয়া লাখেন উই স্মাইল ফিল জুজামেন আমরা একত্রে অনেক হাসাহাসি করি উন্ড অ্যান্ড থাইল্যান্ড মানে থাইল্যান্ড মানে হচ্ছে পার্ট অংশ বা শেয়ার করা উন থাইল্যান্ড সোনে মোমেন্টে এবং আমরা আমাদের সুন্দর মুমেন্ট গুলা ভাগ করে থাকি শেয়ার করে থাকি নাইস মোমেন্ট জি ইস্ট শি ইজ লাভিং লাভফুল মানে সে হচ্ছে অনেক বেশি লাভলি জি ইস্ট লিভ এ ফুল মানে শি ইজ লাভিং গেডুল ডিশ গেডুলডিস ফ্যাশেন্ট এবং ধৈর্যশীল উন্ড স্টার্ক এবং কঠিন আছে ইস কান স্টার্ক দ্যাট মিন স্ট্রং ইস কান ইয়ার আল এজ এর সালেন আই ক্যান দেখেন মডাল বার্ব যখন সাবজেক্ট প্লাস মডাল বার্ব যখন মডাল বার্ব থাকবে সামনে এবং পেছনে সাবজেক্ট পরে হোক ভার্ব অ্যাট দ্য এন্ড ইনফিনিটি ফর্ম বসবে ইস কান

দ্যাট থট শিক্ষা মানে শিক্ষা দিয়েছিল কি বিষয়ে ফ্রেন্ডলি এবং কাইন্ড হওয়ার জন্য ওন এজি ভ্যার এ মাইন লেভেন এখন হচ্ছে মানে উইদাউট সি ভ্যার এ মাইন মাইন লেভেন মানে মাই লাইফ মাইন লেভেন মাই লাইফ উড বি নট দ্য সেম উড বি নট দ্য সেম মানে তার মা ছাড়া কি তার লাইফটা কি এতটা সোজা বা এতটা সহজ হতো না ইজ বিন ডাঙ্ক ভার আই এম থ্যাংকফুল আইনে জো ভুন্ডা ফুল এ মুটা সু হাভেন টু হ্যাভ এ ওয়ান্ডার মাদার টু হ্যাভ সু হাভেন টু হ্যাভ আইনে জো ভুন্ডা ফু ভোল এ জুন্ডা ভুন্ডা মুটা মানে একটা ওয়ান্ডারফুল মা পেয়ে সে খুবই থ্যাঙ্কফুল গ্রেটফুল জি ইজ মাইন্ড গ্রোস্টার শার্টস শার্টস জি ইস্ট মাইন্ড গ্রোস্টার শার্টস তার মানে কি শি ইজ মাই গ্রেটেস্ট ট্রেজার গ্রেটেস্ট ট্রেজার দীন্স ইউ ক্যান সে সুইট হার্ড অর darling shirts the east mine grocer uh, shirts so i hope you understand this i will make more videos like this in future